ধ্বংস করো এই কচুরিপানা, এরা লতা নয় পরদেশি অসুর সানা। ইহাদের সব অংশে কর কর নাশ, এদের দগ্ধ করে কর ছাই পাশ। এরা জীবনের দুশ্মন গলার ফাঁস, এরা দৈত্যের দাঁত রাক্ষসের ডানা। ধ্বংস করো এই কচুরিপানা। এরা ম্যালেরিয়া আনে, আনে অভাব নরক, এরা অমঙ্গলের দূত ভীষণ মরক। এরা একে একে গ্রাস করে নদী ও নালা, যত বিল ঝিল মাঠ ঘাট ডোবা ও খানা। ধ্বংস করো এই কচুরিপানা। এরা বাংলার অভিশাপ বিষ, এরা পাপ, এসো সমূলে কচুরিপানা করে ফেলি সাপ। এরা শ্যামল বাংলাদেশ করিল শ্মশান, এরা শয়তানি দূত দুর্ভিক্ষ আনা। ধ্বংস করো এই কচুরিপানা। কাল সাপের ফনায়ের পাতায় পাতায়, এরা রক্ত বীজের ঝাড় মরিতে না চায়। ভাই এরা না মরিলে মোরা মরিব সবাই, এরে নির্মূল করে ফেলো শোনো না মানা। ধ্বংস করো এই কচুরিপানা।